দুধ কতটুকু আসতে পারে তো ভাই?
দুধ তো ভাই প্রথম অবস্থাতে আমরা আশা করতেছি এটা 15-16 কেজি দুধ আসবে এটা।
জাতমান হিসাবে 15-16 লিটার আলোচনা আশা করা যায়।
হ্যাঁ, এটা হলো বড় জার্সি, এটা মিনি জার্সি না, এই জার্সিগুলো অনেক বড় হয়, বডি হবে, ওয়েট হবে, দুধ দেওয়ার জায়গা আছে।
আচ্ছা, তো এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি 1,35,000 টাকা বকনা দামে ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রকি ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, আমার ফার্মের নাম রকি ডেইরী ফার্ম। আমার ফার্মটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরনকোলা গ্রাম।
আপনার এখানে তো বকনা থেকে শুরু করে রেডি প্রেগনেন্ট বা সবই পাওয়া যাচ্ছে।
জি, আমার এখানে আপনার বকনা, প্রেগনেন্টগুলা, ষাঁড় গরু এবং গাভী গরু তিন কালেকশনটাই আমার কাছে তিনটাই পাবেন। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আসলে আমার এখানে সবসময় গরু থাকে ইনশাল্লাহ।
আজকে দিক কি দেখাবেন দর্শকদের?
আজকে খুবই হাই কোয়ালিটি 5টা প্রেগনেন্ট দেখাবো,
আচ্ছা, পাঁচটাই তাহলে প্রেগনেন্ট।
5টাই প্রেগনেন্ট।
তো রকি ভাই চলুন তাহলে দেরি না করে আমার দর্শকদের পর্যায়ক্রমে দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
ঠিক আছে।
বন্ধুরা শুরুতে দেখছেন আপনারা এক নম্বর, চলুন আমরা বিস্তারিত জানি। রকি ভাই, এক নম্বরে এটা জাতমান বয়সটা?
এটা হলো আমাদের এখানকার জার্সি, যেটা বাংলাদেশ ব্যাপী খুবই সুনাম। আর এটা প্রেগনেন্ট একটি বকনা।
প্রেগনেন্ট বকনা,
জি, বর্তমানে এটা 8.5 মাসের প্রেগনেন্ট চলছে, মানে 8 মাস প্লাস প্রেগনেন্ট আছে। আর গরুটি এখনো দাঁত হয় নাই মাশাআল্লাহ, এখনো লাইন লেন্থ গ্রোথ অনেক বড়। এই গরুটা 18-20 লিটারের জার্সি হবে, এটা বড় হবে অনেক, যেহেতু অদাঁতেই বাচ্চা দিবে।
ওদাতে বাচ্চা দিবে আশা করা যায়।
হ্যাঁ, গরুটা আরো অনেক বড় হওয়ার জায়গা আছে।
আচ্ছা দেখি একটু
চারটা বান দেখেন চার জায়গায়, নিপিল চারটা চার জায়গায়, ওলান কে বলে দেখতেছেন ছাড়তেছে। একটা বকনা গরু, বকনা অবস্থাতে ওলানে অলরেডি 8 মাস শেষ হয়ে গেছে, 9 মাসের পরা পরা ভাব।
টানেন।
তো আসলে ওলানটা এখনই ছাড়ার সময়, এখন আস্তে আস্তে ওলান ছাড়বে, দিন যাবে।
আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে।
যে বাইল চারটা কুঞ্চি বাট, এগুলো জার্সি গরুর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো ভাই বানগুলা লম্বা হবে, চিকন হবে।
বন্ধুরা অপর পাশ থেকে দেখছেন এক নম্বর প্রেগনেন্ট জার্সি বকনা, মাথাটা দেখেন, খাওয়া দাওয়া ঠিকঠাক। তাহলে প্রেগনেন্ট আছে 8.5 মাসের,
জি জি, 8.5 মাস প্রেগনেন্ট, একদম চেক দিয়ে নেবে, ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে, কোনো অসুবিধা নেই।
চেক দিয়ে নেবেন।
আর ফার্স্ট টাইম একদম সুস্থ সবল, খানা দানা খুব মাশাআল্লাহ খায়, ফার্স্ট টাইম।
সুস্থ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক, ফার্স্ট টাইম বাচ্চা দিবে, এখনো অদাঁত, তো অদাঁতে বাচ্চা হবে আশা করছেন রকি ভাই।
জি জি, অদাঁতে বাচ্চা দেবে।
দুধ কতটুকু আসতে পারে তো ভাই?
দুধ তো ভাই প্রথম অবস্থাতে আমরা আশা করতেছি এটা 15-16 কেজি দুধ আসবে এটা।
জাতমান হিসাবে 15-16 লিটার আলোচনা আশা করা যায়।
হ্যাঁ, এটা হলো বড় জার্সি, এটা মিনি জার্সি না, এই জার্সিগুলো অনেক বড় হয়, বডি হবে, ওয়েট হবে, দুধ দেওয়ার জায়গা আছে।
আচ্ছা, তো এক নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি 1,35,000 টাকা বকনা দামে ভাই।
আচ্ছা বন্ধুরা এক নম্বর প্রেগনেন্টটার দাম শুনলেন 1,35,000।
জি,
বন্ধুরা তারপরে দেখছেন আপনারা দুই নম্বর বকনাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। রকি ভাই দুই নম্বরে এইটার জাতমান বয়সটা?
এটা ভাই রেড ফ্রিজিয়ান, আর জাত মান কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু। বয়স 2টা দাঁত সবে মাত্র হয়েছে, আর প্রেগনেন্ট হলো 4 মাস।
আচ্ছা, দাঁতে তাহলে দুইটা।
জি, দাঁতে 2টা।
আর গরুটার মাশাআল্লাহ গঠন দেখান, পুরো বডিটা এক সমান, একটা লেভেল বডি, মাজা থেকে মাথা পর্যন্ত এক লেভেল।
আচ্ছা
ওলান চারটা দেখান, বান চারটা এখনো তো বকনা অবস্থাতে, যেহেতু প্রেগনেন্ট 4 মাস 6 মাত্র শরীরে রস আসতে আসতে শুরু করছে।
ঠিক আছে, বাচ্চাটা আছে।
অসাধারণ জায়গা, চারটা বান চার জায়গায়, নিপিল চারটা আছে এক সমান সমান্তরাল, এবং প্রচুর খাওয়ার রুচি, সুস্থ সবল গরু ভাই।
আচ্ছা বন্ধুরা, অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, এটা প্রেগনেন্ট 4 মাসের। রকি ভাই 4 মাসের প্রেগনেন্ট,
জি, এটা 4 মাসের প্রেগনেন্ট, একদম চেক দিয়ে নেবে, ডাক্তার দিয়ে চেক নেবে। আর দাঁত কেবল দুইটা হচ্ছে।
দাঁতে 2টা,
গরুটা অনেক বড় হবে, আরো বড় হবে, জায়গা আছে পর্যাপ্ত।
লম্বা চওড়া আকৃতি আছে।
জি, খুব সুন্দর গঠন। আর গরু আসলে এই সমস্ত গরু ভালো জিনিসের বেশি বর্ণনা করার কিছু নাই, বেশি কথা বললে অনেকে মনে করে যে বেশি দেখা যাচ্ছে চাপা মারতেছে, এরকম টাইপের গরু না। এগুলা কোয়ালিটি গরু, সরজমিনে এসে দেখে শুনে নিলে আরো বেশি ভালো হয়।
আচ্ছা, তো রকি ভাই দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম 1,30,000 টাকা ভাই,
বন্ধুরা, 2 নম্বরে রেড ফ্রিজিয়ান প্রেগনেন্ট, তার দাম শুনলেন 1,30,000।
1,30,000, একদম বকনা দামে ভাই। বকনা রেডি বকনাগুলো 1,20,000-30 দাম লাগে এ ধরনের।
জি,
তাতে কনসেপ্ট পিওরিটি আছে, 4 মাস কার্ড আছে।
তারপরে চেক দিয়ে নিতে পারবে আর কি।
জি, চেক দিয়ে নিতে পারবে।
রকি ভাই সিরিয়ালে 3 নম্বরে এটা প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা 6 মাসের প্রেগনেন্ট, সাথে 2-4-5 কেজি দুধ আছে। তবে দুধটা আমরা বন্ধ করে দিচ্ছি, কারণ এখন 6 মাস রানিং প্রেগনেন্ট চলতেছে, দুধটা এখন দোয়ান করানো ঠিক না, আমরা দুধটা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা জি,
তবে দুধ হয় 5-6 কেজি দুধ হয়, আমরা দুধটা দহন করি না। আর এটা second time।
Second time main দেবে,
জি, সেকেন্ড টাইম। দাঁতে সবেমাত্র দুইটা, হ্যাঁ দুই দাঁত।
2 দাঁত।
আর গরুটা মাশাআল্লাহ কালার প্রিন্টটা নিজেই দেখেন অনেক সুন্দর। হলস্টাইন ফ্রিজিয়ান একটি প্রথম অবস্থাতে বাচ্চা দিছিল, এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে, প্রেগনেন্ট গরু। এ ধরনের, হ্যাঁ বাচ্চাটাই ঠিক আছে, 4 জায়গায় আছে এবং কোনো ধরনের ডিস্টার্ব নাই, ক্লিয়ার বান।
বাচ্চাটা ঠিক আছে না? আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর প্রেগনেন্টটা, প্রেগনেন্ট 6 মাস ভাই, দাঁতে আছে 2টা।
জি ভাই, 6 মাস প্রেগনেন্ট। জি, জাতে আছে দুইটা, আগেবার 15-16।
আগের বিয়ানে দুধ কতটুকু ছিল? 15-16 লিটার দুধ ছিল।
জি জি জি, দেখেন দুধের ভ্যানটা এখনই অসাধারণ বের হয়ে আছে, দুধ না দিলে তো এরকম ভ্যান বের হয় না। দুধের গরু রগ মোটা থাকবে, পাইপ মোটা।
আচ্ছা, 3 নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন চাচ্ছেন?
এটা 1,35,000 টাকা ভাই, একদম বকনা দামে এটাও দিয়ে দেবো।
বন্ধুরা, 3 নম্বর প্রেগনেন্টের দাম শোনেন 1,35,000।
জি,
বন্ধুরা, তারপরে দেখছেন 4 নম্বর সিরিয়ালে রকি ভাই 4 নম্বর এটা কি প্রেগনেন্ট আছে?
এটা হ্যাঁ, এটা প্রেগনেন্ট আছে, এটা ব্রাহ্মা ক্রস, আর এটা বীজ দেওয়া আছে ব্রাহ্মা, এটা 2.5 মাসের বীজ দেওয়া আছে।
এটা জাতমান 2.5 মাসের বীজ দেওয়া আছে।
জি, এটা বকনা দামে দিয়ে দেবো আমি, প্রেগনেন্ট হিসাবে না, বকনা দামে দিয়ে দেবো, কোনো দর্শক নিলে একদম সীমিত দাম।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ ঠিক আছে, খুবই সুন্দর, এখনো দাঁত হয় নাই, খুব হাই পার্সেন্টের একটা ক্রস ব্রাহ্মা বকনা।
আচ্ছা, নিপল চারটা ঠিক আছে নাকি দেখি।
ওলানের ঝোলটা দেখান, নাভি কম্বল মাশাআল্লাহ,
হ্যাঁ ঠিক আছে, নিপল চারটা দেখছেন।
এগুলো দিয়ে জাত উন্নয়ন করতে পারবে ভাই, এই সমস্ত জাত উন্নয়নের জন্য এগুলো বেস্ট।
জাত উন্নয়নের জন্য ভালো হবে এগুলো। অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর প্রেগনেন্টটা, অর্থাৎ বীজ দেওয়া আছে 2.5 মাসের,
জি
এখনো অদাঁত।
জি, এখনো অদাঁত,
খাওয়া দাওয়া ঠিকঠাক, সুস্থ সবল আশা করা যায়।
সুস্থ সবল ভাই।
আসলে অসুস্থ করে সেভাবে খাওয়া দাওয়া করবে না,
আর এটা কৃমি ভ্যাকসিন, কৃমিনাশক সবই করা।
জাত উন্নয়নের জন্য ভালো হবে এগুলো। তো রকি ভাই দামটা কেমন চাচ্ছেন 4 নম্বরটা?
এটা মাত্র 1 লাখ টাকা হলে বিক্রি করে দেবো ভাই।
বন্ধুরা 4
ক্রস ব্রাহ্মা একটি বকনা গাবি, 1 লাখ টাকার দাম থাকলো।
নম্বরে বকনা বাচ্চাটার দাম শুনলেন 1 লক্ষ টাকা।
জি
বন্ধুরা তারপরে সিরিয়ালে দেখছেন এটা 5 নম্বর। 5 নম্বরে বেশ বড় সড়ো দেখছি। রকি ভাই 5 নম্বরে এটা জাতমান,
ভাই, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ানের খুব হাই বিটের একটি বকনা প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট কতদিন আছে?
এটা 6 শেষে 7-এ পড়ছে।
7 মাসে পড়ছে, অনেক লম্বা চড়া আছে, বড় সড়ো,
জি, সবে মাত্র 2টা দাঁত হয়েছে এবং গরুটার হাইট দেখেন, আমার কাজের ছেলের সমান হাইট গরুটার।
অনেক উঁচা লম্বা।
হ্যাঁ, ও 5 ফিট 3 ইঞ্চির মতো আছে। তো গরুটা দেখেন 5 ফিট 3 ইঞ্চি হাইট এবং গরুটা আরো বড় হবে ভাই। এটা দৈত্য আকারে ডাবল বডির গরু, দৈত্য আকারে একটা গরু হবে ডাবল বডির। গরুটার মাজা ঘাড় দেখেন একটা লেভেল, আর উলানের ঝুল কি সুন্দর দেখেন, একদম প্রস্রাবের রাস্তা পর্যন্ত এই পর্যন্ত উলান তলা হবে ভাই, দেখছেন
দেখি ওলান পালানটা একটু দেখি। আচ্ছা, বাচ্চাটা দেখছেন।
বিশাল। আর দুধের ভ্যানটা দেখাই দেন ভাই, এখনই দুধের ভ্যানটা দেখা যাচ্ছে, তলপেটের দিকে দেখেন দুধের ভ্যানটা, এই দেখেন বড় দুধের গাভীগুলা, এটাই হলো বৈশিষ্ট্য। এই দেখেন দুধের ভ্যানটা এখনই দেখা যাচ্ছে, এটা হলো দুধের ভ্যান।
আচ্ছা,
আর
অপর পাশ থেকে দেখছেন 5 নম্বর প্রেগনেন্টটা,
এ ধরনের গরু ভাই এগুলা বছরে দুই একটা পাওয়া যায়, 100-তে একটা ভাই। এরকম ডাবল বডির বকনা প্রেগনেন্ট কনসেপ্ট এ ধরনের গরুগুলা খুব কম মেলে। অনেকে বকনা পাওয়া যায় এই সাইজের, কিন্তু কনসেপ্ট না। এটা 7 মাসের রানিং প্রেগনেন্ট চলতেছে, একদম চেক দিয়ে নিবে। এবং গরুটা সুস্থ সবল মাশাআল্লাহ, খানা দানার প্রচুর পরিমাণে রুচি, আলহামদুলিল্লাহ। গরুটা সুস্থ সবল ডাবল বডির গরু, যে কেউ ভাই নির্দ্বিধায় একটা বাড়িতে রাখার মতো একটা গরু, এবং দামেও খুব সস্তা দেব।
এটা দাঁতের দুইটা না?
দাঁতে সবেমাত্র 2টা ভাই।
তো 5 নম্বরের প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
এটা গরুটার দাম রাখছি 2,10,000 টাকা হলে বিক্রি করব। গরুটা এটা এখানে চাওয়া দাম না, 2,10,000 টাকা হলে বিক্রি করবো। এটা ডাবল বডির গরু। এ সমস্ত গরু আর 2-3 মাস পরে এই গরুটার 3.5 লাখ 4 লাখ টাকা দাম হবে, এই বডি আছে এর ভিতরে।
বন্ধুরা 5 নম্বরের প্রেগনেন্টটার দাম শুনলেন 2,10,000।
জি,
রকি ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোন পরামর্শ বা কিছু যদি বলতেন।
দর্শকরা অনেকে বকনা গরু কিনে, আসলে বকনা গরু তো কনসেপ্ট হয় না, অনেকে ঝামেলা। তো আমাদের যে গরুগুলো আমরা এখন বর্তমানে বুঝে বিক্রি করতেছি প্রেগনেন্টগুলো আপনার ভালো জাত মানের বীজ দেওয়া আছে এবং এগুলা নিলে বকনার কনসেপ্টের ঝামেলা নাই। এবং আমরা দামও দিচ্ছি বকনার দামে, রেডি বকনাগুলো যে দাম হয় ওই দামে আমরা প্রেগনেন্ট দিচ্ছি। 5 মাস, 6 মাস, 4 মাস, 7 মাস একদম গ্যারান্টি প্রেগনেন্ট চেক দিয়ে নেবে, সে আপনার কার্ড সহ নেবে, আসে দেখে শুনে নেবে, কোনো অসুবিধা নাই।
কম দামের ভেতরে প্রেগনেন্ট পাওয়া যাচ্ছে।
এটা হলো আপনার গ্যারান্টি, বকনা থেকে ঝামেলা মুক্ত। এক কথায় প্রেগনেন্টগুলো নিলে তার কোনো ঝামেলা হবে না কনসেপ্টে।
আচ্ছা রকি ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।